শবনম বুবলি, শবনম বুবলির নামটা আসলে অপু বিশ্বাসের নামটা এসে যায়। এটা কেন? এর কারণ কি? শবনম বুবলিকে আনলেই অপু বিশ্বাসকে আনতে হবে, এর রহস্যটা কোথায়? তার আগে একটি বিষয় বলি। আপনি যদি ইব্রাহিম আলাইহিসসালাম, আমাদের নবী, অর্থাৎ ফাদার অফ নেশন, জাতির পিতা, মুসলিম জাতির পিতা ইব্রাহিম আলাইহিসসালামকে নিয়ে আলাপ করেন, তাহলে নমরুদের ব্যাপারটি চলে আসবে, আসবে না? একইভাবে মুসা আলাইহিসসালামের বিষয় নিয়ে যদি আলাপ করেন, তাহলে কি আসবে? ফেরাউনের বিষয়টি চলে আসবে। মুসা আলাপ করলেই ফেরাউন আসবে, ইব্রাহিম আলাপ করলেই নমরুদ আসবে। এ কারণেই আমার মনে হয় শবনম বুবলি আলাপ করলেই Apu biswash চলে আসবে, কারণ ইতিহাসে ভিলেন থাকে। শবনম বুবলির নাম আসলে সে একইভাবে অপু বিশ্বাসের নামটি চলে আসে। কারণ কি? কারণ শবনম বুবলির সাথে Apu biswash জড়িয়ে আছে নাজেহাল করে দিতে। এখন আরেকটি বিষয় হলো, বাংলাদেশের সাংবাদিকরা, বিনোদন জগতের যারা সাংবাদিক, তারা যখন এই আলাপগুলো করেন, তখন তারা শবনম বুবলির কথা যখন আসেন, তখন অপু বিশ্বাসের কথাটা নিয়ে আসেন। এই পর্যন্ত কিন্তু ঠিক আছে। আপনি শবনম বুবলির কথা আলাপ করবেন, Apu biswash আপনার আলাপের সাথে আসবে, এটি প্রাসঙ্গিক। কিন্তু সমস্যা বাদে অন্য জায়গায় যখন তারা অপু বিশ্বাসকে শবনম বুবলির প্রতিদ্বন্দ্বী হিসাবে উপস্থাপন করতে চায়, আসলে কি Apu biswash শবনম বুবলির প্রতিদ্বন্দ্বী হবার যোগ্য? আসলে কি তিনি প্রতিদ্বন্দ্বী? না, তিনি হলেন ভিলেন, শবনম বুবলির জীবনের ভিলেন। শবনম বুবলির জীবনকে অতিষ্ঠ করে দিয়েছেন, নষ্ট করে দিয়েছেন, নাভিশ্বাস তুলে দিয়েছেন। কিন্তু সাংবাদিকরা এই জিনিসটি বুঝতে পারে না, অনুধাবন করতে পারে না, ধারণায় আনতে পারে না। এর কারণটা কি? কারণ হলো দুইজনের সাথেই তাদের সম্পর্ক রাখতে হবে, কারণ তারা চাকরি করে, কখন কোনজনের ডাক পড়ে যায় সেই জিনিসটা তারা প্রেডিকশন করতে পারে না, যে কারণে দুটি কুলই তাদেরকে ব্যালেন্স করতে হয়। কিন্তু আমরা যেহেতু পত্রিকায় না, সেহেতু আমাদের সেই ভয়টিও নেই, আমাদেরকে সেই ব্যালেন্স করতে হয় না, আমরা সত্য কথাটা বলতে পারি। আর সত্যের উপরে বলা, সত্য কথাটা বলা, এটা একটা আনন্দের, আরামের এবং প্রশস্তিদায়ক, শান্তিদায়ক। সেই হিসেবে এখনকার সাংবাদিকরা দেখবেন যখন আলাপ তোলে তখন কিভাবে বলে, শবনম বুবলি আর Apu biswash দুজনকে কে থামাবে? আসলে দুজন কি এক? প্রশ্নই আসে না। আমার জানা মতে, আমার অভিজ্ঞতা, আমি কখনো কোনো দিনও কোশ্চিনকালেও দেখিনি শবনম বুবলি অপু বিশ্বাসকে আঘাত করে, পরিবারকে আঘাত করে কোনো কথা বলছে, এটি আমি শুনিনি। বরং Apu biswash সবসময় বারবার শবনম বুবলিকে খুঁচিয়েছে। কারণ অপু বিশ্বাসের অতীতে আমরা দেখছি তার অভ্যাস এটি। এর আগে তিনি Shakib Khan কে খুঁচিয়েছেন, Shakib Khan কে পিতামাতা, Shakib Khan এর ভাই বোন, আত্মীয় স্বজন, মা বাবাদেরকে নিয়ে Apu biswash অনেক গালমন্দ করেছেন, অনেক আজে বাজে কথা বলেছেন। কিন্তু এসব Shakib Khan প্রাপ্য ছিলেন না। আর ঠিক এই অভ্যাস ধরে রাখতে হবে তাকে, তার অভ্যাস এটা আছে। সেই দিক দিয়ে যদি আমরা যাই, এক পর্যায়ে Shakib Khan এর কাছে তার স্বার্থ জমা হয়েছে, অনেক স্বার্থ উদ্ধার করতে হবে, খরচ নিতে হবে, টাকা নিতে হবে, ধার নিতে হবে। সুতরাং Shakib Khan এর আর বদনাম করা যাবে না, সেই অবস্থান থেকে তিনি সরে এসেছেন। এখন বদনাম তো তাকে কাউকে না কাউকে করতে হবে। তিনি এখন শবনম বুবলির বদনাম করা শুরু করে দিয়েছেন। কারণ কাউকে না কাউকে গালমন্দ করে তাকে আলোচনায় থাকতে হবে, আলোচনায় থাকাই তার কাছে মুখ্য। ওই যে মালেক আফসারি একটি কথা বলেন যে যদি আলোচনায় থাকতে চাও তাহলে উপরে খোঁচা দাও। এখন বারবার Apu biswash প্রমাণ করে দিচ্ছেন শবনম বুবলি তার চাইতে উপরে। অর্থাৎ শবনম বুবলিকে খোঁচা দিলে শবনম বুবলির নামের সাথে তার নামটি উচ্চারিত হবে, আলোচিত হবে। যদিও কথাগুলো পুরনো, আপনি সাক্ষাৎকার অপু বিশ্বাসের যদি কোনো পিছনের দুটি সাক্ষাৎকার, তিনটি সাক্ষাৎকার দেখেন, দেখবেন যে 20 মিনিট যদি সাক্ষাৎকার হয়, 5 মিনিট তিনি শবনম বুবলিকে গালমন্দ করবেন, আর 5 মিনিট Shakib Khan কে গালমন্দ করবেন, আর 5 মিনিট অতীত নিয়ে ঘাঁটাঘাঁটি করবেন, নিজের এই সিনেমা সেই সিনেমা করেছেন, আর বাকি 5 মিনিট তিনি চাপা মারবেন, এই কাজ সেই কাজ, ব্যস্ততা, মিথ্যা কথা বলবেন। তার সাক্ষাৎকার সবসময় চারটি ভাগে বিভক্ত থাকে। নর্মাল সাক্ষাৎকার, Shakib Khan এর প্রশংসা, শবনম বুবলির গালাগালি, অতীত ঘাটাঘাটি করা, চাপা মারা, এই চারটি জিনিস নিয়ে তার আর কোনো তার অনুষঙ্গ ফর্মুলা আপনি পাবেন না। এই জিনিসগুলোই থাকবে, এই জিনিসগুলোই আপনি পাবেন অপু বিশ্বাসের সাক্ষাৎকারের ক্ষেত্রে। তাদের দুজনের পার্থক্য কিন্তু এখানে। দেখেন না আপনি, Apu biswash শবনম বুবলিকে আলু বলে গালি দিয়েছে, আর শবনম বুবলিকে জিজ্ঞেস করছে কোন সবজির সাথে তুলনা করবেন।
মৌসুমী মৌ মাছরাঙ্গার সাক্ষাৎকারে শবনম বুবলি বলে দিয়েছে নো কমেন্টস। সুযোগ পেয়েও কাউকে উপনামে না ডাকা, এটি কি চমৎকার ব্যক্তিত্বের লক্ষণ নয়? তিনি তো ইচ্ছে করলে তাকে সেখানে একটি গালি দিতে পারতেন, মন্দ কথা বলতে পারতেন, তিনি কিন্তু সেটি বলেননি। এটি হলো তার ব্যক্তিত্বের মাজেজা, সুন্দর ব্যক্তিত্বের একটি লক্ষণ। আপনি জিনিসটি পর্যালোচনা করলেই বুঝতে পারবেন দুজনের পার্থক্য কী। কিন্তু বাংলাদেশের বিনোদন সাংবাদিকেরা ব্যক্তি স্বার্থে হোক অথবা নিজেদেরকে ভুয়া নিরপেক্ষ হিসেবে প্রমাণ করার জন্য হোক, এরা জানেই না নিরপেক্ষতা কী জিনিস। নিরপেক্ষতা মানেই হলো সত্যের পক্ষে অবস্থান নেওয়া। হ্যাঁ, ও খালেদ মহিউদ্দিনের মতো আপনি এক লোক মারা গেছে, তাকে জিজ্ঞেস করতেছে উনি কি সত্যি মারা গেছেন, আপনি কিভাবে নিশ্চিত হলেন? একজনকে এই প্রশ্ন করবে যার আত্মীয় মারা গেছে, আরেকজনকে প্রশ্ন করবে আপনার দিকে হত্যার অভিযোগ আসছে, আপনি এই জিনিসটি কিভাবে ব্যাখ্যা করবেন? এইভাবে খালেদ মহিউদ্দিন নিরপেক্ষ সাজার চেষ্টা করে। ঠিক বাংলাদেশেও বেশ কিছু সাংবাদিক আছে যারা এভাবেই নিরপেক্ষ সাজার চেষ্টা করে, অথচ নিরপেক্ষতাটা কী জিনিস তারা জানেই না। ফয়সালা করতে হবে আমাদের, কে সঠিক, কে মেধাহীন, কে মেধার যোগ্য। আমাদেরকে নিশ্চিত করতে হবে কে সঠিক এসব সাংবাদিকদের মধ্যে। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম। আমার জন্য দোয়া করবেন।